আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি ইসমাতিম খান, সকলকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি চ্যানেল আই সংবাদে। বিস্তারিত সংবাদের শুরুতেই যথারীতি থাকছে ফ্রেশ শিরোনামগুলো। ঢাকা উত্তর সিটির মেয়র পদে আতিকুল ইসলামকে চূড়ান্তভাবে বিজয়ী ঘোষণা, নির্বাচনে ভোটার উপস্থিতি নিয়ে সিইসির সন্তোষ প্রকাশ। গৌরব আর গর্বের উত্তাল মার্চ শুরু, বঙ্গবন্ধুর ডাকে মাতৃভূমিকে মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল বীর বাঙালি। এবং ভারতীয় পাইলটকে আজ মুক্তি দিচ্ছে পাকিস্তান, শান্তির জন্য আলোচনা শুরুর প্রথম পদক্ষেপ, মন্তব্য ইমরান খানের।
আনোয়ার সিমেন্ট শিট, বসত বাড়িতেও ফিট।
প্রিয় দর্শক, সংবাদ শিরোনামগুলো শুনছিলেন। এখনকার এই সংবাদ আয়োজন একই সঙ্গে চ্যানেল আই অনলাইনের লাইভ টিভি এবং ভেরিফাইড ফেসবুক পেজ থেকেও সরাসরি সম্প্রচারিত হচ্ছে। চলে যাচ্ছি বিস্তারিত সংবাদে, যার শুরুতেই থাকবে ঢাকা উত্তর সিটি মেয়র নির্বাচন প্রসঙ্গ। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের নতুন মেয়র হিসেবে আওয়ামী লীগের প্রার্থী আতিকুল ইসলামকে চূড়ান্তভাবে নির্বাচিত ঘোষণা করেছে নির্বাচন কমিশন। প্রায় সাত লাখ সাতাশি হাজার ভোটের বড় ব্যবধানে হেরেছেন তার নিকটতম প্রতিদ্বন্দ্বী জাতীয় পার্টির শাফিন আহমেদ। বিস্তারিত দেখুন এনামুল কবির রূপমের রিপোর্টে।
ঢাকা উত্তর সিটির উপনির্বাচনে মেয়র প্রার্থী ও সাধারণ কাউন্সিলর এবং সংরক্ষিত নারী কাউন্সিলরদের ফলাফল ঘোষণা করতে শেরেবাংলা নগর বঙ্গবন্ধু সম্মেলন কেন্দ্রে আসেন রিটার্নিং অফিসার আবুল কাশেম। প্রতিদ্বন্দ্বী প্রার্থী ও তাদের সমর্থকদের উপস্থিতিতে চূড়ান্ত ফলাফল ঘোষণা করেন তিনি। আওয়ামী লীগ প্রার্থী আতিকুল ইসলাম পেয়েছেন আট লাখ উনচল্লিশ হাজার তিনশো দুই ভোট। তার নিকটতম জাতীয় পার্টির শাফিন আহমেদ পেয়েছেন বাহান্ন হাজার চারশো উনত্রিশ ভোট।
একটা নির্দিষ্ট ফর্মে আমরা ইলেকশন কমিশনে দিব এবং যেহেতু আজকে শুক্রবার, কালকে শনিবার, এটা রোববার দিন দিলে রোববার দিনই হয়তো আমরা ফলাফলটা গেজেটে প্রকাশনের জন্য কমিশনে দিব এবং আমার মনে হয় it will take maximum two to three days, তিন দিনের মধ্যে আমরা ফলাফল আমরা গেজেটের আকারে প্রকাশ করে আমরা স্থানীয় সরকার বিভাগে আমরা পাঠিয়ে দিব।
নির্বাচিত কাউন্সিলরদের মঞ্চে ডেকে এনে তাদের হাতে ফলাফলপত্র তুলে দেন রিটার্নিং অফিসার।
আমি তো প্যানেল চেয়ারম্যান এখন আছি, আমি যেভাবে কাজ চালায় যাইতেছি সেভাবেই কাজ চালায় যাব। সংরক্ষিত কমিশনার হচ্ছি, এখন আমাকে যে কাজ যতগুলা দিবে ততগুলো আমি করব।
জনগণের সেবা দিব এবং জলাবদ্ধতা, সুয়ারেজ লাইন, রাস্তাঘাট, মাদক বিরোধী, মাদককে আমি নির্মূল করবো ইনশাল্লাহ।
অভিযোগ নিয়ে আসা কাউন্সিলর প্রার্থীদের অভিযোগ গ্রহণ করেননি রিটার্নিং অফিসার।
আমাকে তো একটা জিনিস সুযোগ দিতে হবে, বলার অধিকার রাখতে হবে।
না, আমি না না
আমি লিখে নিয়ে আসছি এবং ফলাফল আমার হাতে নিয়ে আসছি সব কেন্দ্রে, আমাকে সিগনেচার করা। ফলাফল শুনলাম, তার সাথে আমার ফলাফলের কোনো মিল নেই, কারণ আমার কাছে মোটামুটি সব ফলাফলই আছে। আর উনপঞ্চাশে তো আমার লোককে হুমকি ধুমকি দেওয়া হয়েছে এবং কেন্দ্র থেকে বের করে দিয়ে সিল মারা হয়েছে। আমি বিপুল ভোটে উন একান্ন নম্বর ওয়ার্ডে পাশ করেছি, পঞ্চাশে আমি পাশ করেছি, উনপঞ্চাশে একটা মাত্র কেন্দ্রে কিভাবে তেইশশো ভোট বেশি পায়।
উত্তরের মোট এক হাজার দুশো পঁচানব্বই ভোটকেন্দ্রে ভোটার ছিল প্রায় উনত্রিশ lakh. Enamul Kabir Rupam, Channel I, Dhaka.
এদিকে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মেয়র পদে উপনির্বাচন সহ উত্তর ও দক্ষিণ সিটির নতুন সংযোজিত ওয়ার্ড কাউন্সিল নির্বাচনে ভোটার উপস্থিতি নিয়ে সন্তুষ্টি প্রকাশ করেছেন প্রধান নির্বাচন কমিশনার কে এম নুরুল হুদা। সকালে জাতীয় সংসদ ভবনের সামনে জাতীয় ভোটার দিবস উপলক্ষে আয়োজিত এক র্যালির উদ্বোধন করার সময় তিনি একথা বলেন। নির্বাচনে ভোটারদের উপস্থিতি কম হবার কারণ জানতে চাইলে সিইসি বলেন, ডিএনসিসিতে স্বল্প মেয়াদের জন্য উপনির্বাচন হওয়া, একটি বড় রাজনৈতিক দল বিএনপির নির্বাচনে অংশ না নেওয়া এবং নির্বাচনের দিন প্রচুর বৃষ্টি হওয়ায় নির্বাচনের পরিবেশ যা ছিল তা স্বাভাবিক। তাই ভোটার উপস্থিতি নিয়ে সন্তুষ্ট নির্বাচন কমিশন। সব প্রতিকূলতার মধ্য দিয়েও ভোটারদের অধিকার রক্ষায় নির্বাচন কমিশন কাজ করে যাচ্ছে বলেও জানান প্রধান নির্বাচন কমিশনার।
ঢাকা সিটি কর্পোরেশন নির্বাচনে এবছর বিরোধী দল অংশগ্রহণ করেনি, তারা অংশগ্রহণ করেনি, কিন্তু জনগণ অংশগ্রহণ করেছে, তারা ভোট দিয়েছে। যারা ভোট দিয়েছে তাদের ভোটে মেয়র নির্বাচিত হয়েছে, কাউন্সিলর নির্বাচিত হয়েছে।
ঢাকা উত্তর সিটি কর্পোরেশন নির্বাচনে নিরঙ্কুশ বিজয় অর্জন করে আওয়ামী লীগের মেয়র প্রার্থী আতিকুল ইসলাম বলেছেন, নির্বাচন সুষ্ঠু হয়েছে। তিনি আরও বলেন, নগর পিতা হয়ে নয়, মানুষের সেবক হয়ে কাজ করে যেতে চান তিনি। বিস্তারিত জানাচ্ছেন শাকের আদনান।
দু হাজার সতেরো সালের নভেম্বরে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মেয়র আনিসুল হকের মৃত্যুর পর ওই পদে উপনির্বাচন। নির্বাচনে বিপুল ভোটের ব্যবধানে আওয়ামী লীগের প্রার্থী আতিকুল ইসলামের বিজয়। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী প্রার্থী জাতীয় পার্টির শাফিন আহমেদ। এবারের নির্বাচনে মেয়র পদে প্রার্থী ছিলেন পাঁচজন। বিজয় অর্জন করে আতিকুল ইসলাম জানালেন তার ভবিষ্যৎ পরিকল্পনার কথা।
সিটি কর্পোরেশনের প্রায় সতেরো থেকে বিশটি খেলার মাঠ আছে, এগুলো কেন অনেকগুলো আছে খেলার অযোগ্য হয়ে পড়ে আছে। এগুলোকে যত তাড়াতাড়ি সম্ভব দ্রুততার সাথে এগুলোকে সুন্দর করে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম ভবিষ্যৎ প্রজন্মের কাছে আমরা দিতে যেন পারি।
জলজট ও যানজট নিরসন এবং নগরবাসীর উন্নয়নে ব্যবসায়ী নেতা আতিকুল ইসলাম অতীত অভিজ্ঞতা নিয়ে কাজ করার প্রত্যয় ব্যক্ত করেন।
যত তাড়াতাড়ি আমাদের যানজট, জলজট, মশা একটি বড় সমস্যা, এগুলোকে কিন্তু কাজ করতে হবে আমাদেরকে। এবং আমাদের বিশ্বাস আমরা সবাইকে নিয়ে পর্যায়ক্রমে একটি একটি করে কাজ ধরব।
প্রয়াত মেয়রের অসমাপ্ত কাজ শেষ করার অঙ্গীকার করেছেন তিনি।
বিশেষ করে আমাদের প্রয়াত মেয়র আনিস ভাই যে স্বপ্নগুলা বাস্তবায়ন করে যাননি, আমি ওগুলোর দিকে আমি মনোযোগ দিব। কিন্তু সবাই মিলে আসুন, একটি সুস্থ, একটি সচল, একটি গতিময় এবং একটি আধুনিক ঢাকা গড়ব, সবাই মিলে সবার ঢাকা।
নগরীর উন্নয়নে সবার সহযোগিতা নিয়ে পথ চলতে চান mayor Atikul Islam. Shaker Adnan, Channel I, Dhaka.
দু হাজার এক সালে বিএনপির সাদেক হোসেন খোকার ভোটার শূন্য মেয়র নির্বাচনের চেয়ে বৃহস্পতিবারের ঢাকা উত্তর সিটির উপনির্বাচন ভালো হয়েছে বলে দাবি করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। স্থানীয় সরকার নির্বাচনে বিএনপিকে ফিরিয়ে আনতে সংলাপের প্রয়োজন আছে কি না এমন প্রশ্নের জবাবেও তিনি বলেন, দেশে এমন কোনো পরিস্থিতি তৈরি হয়নি যাতে বিএনপির সঙ্গে আলোচনা করতে হবে। অংশগ্রহণমূলক জাতীয় নির্বাচনের পর স্থানীয় নির্বাচন নিয়ে সাধারণ মানুষের সমালোচনা কম বলে মন্তব্য করেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক।
গণফোরামের দুজন নির্বাচিত সংসদ সদস্য, তারা তো প্রথম থেকে বলে আসছেন তারা শপথ নেবেন। যদি তারা শপথ নেয় আমরা স্বাগত জানাই, কারণ এটা তাদের নিজেদের জন্য ভালো। এটা তারা বিরোধী ভূমিকা পালন করলে গণতন্ত্রের জন্য ভালো। আমার সাথে সুলতান মনসুরের সাথে একবার যোগাযোগ হয়েছিল, কথা হয়েছিল। সুলতান মনসুর আমাকে বলেছিলেন যে তিনি শপথ নেবেন।
চলুন দেখে আসি উত্তাল মার্চের এই দিনে।
এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম।
গৌরব আর গর্বের রক্তস্নাত মাস মার্চ। মুক্তিকামী বাঙালির স্বাধীনতা ঘোষিত হয়েছিল এই মাসেই। বঙ্গবন্ধুর ডাকে মানুষ ঝাঁপিয়ে পড়েছিল মাতৃভূমিকে মুক্তির যুদ্ধে। একাত্তরের উত্তাল সেই মার্চের প্রথম দিনের বিস্তারিত দেখুন ওবায়দুল রশিদের রিপোর্টে।
অনেক লড়াই সংগ্রামের পর সত্তরের নির্বাচন, নিরঙ্কুশ বিজয়ের পরও বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কাছে তখনও ক্ষমতা হস্তান্তর করেনি পাকিস্তানের সামরিক জান্তা। একাত্তরের তেসরা মার্চ জাতীয় পরিষদের অধিবেশন বসার কথা ছিল, কিন্তু মার্চের প্রথম দিন দুপুর একটায় হঠাৎই বেতার ভাষণে ইয়াহিয়া খান অধিবেশন স্থগিত করে দেন। প্রতিবাদে গর্জে ওঠে পুরো জাতি।
স্থগিত হবার সাথে সাথে দাবানলের মতো আগুন জ্বলে ওঠে, ঢাকার রাজপথে মানুষ নেমে আসে, পল্টনে লক্ষ লক্ষ লোক জমায়েত হয় এবং বঙ্গবন্ধু সাংবাদিকদের প্রশ্নের জবাবে সেদিন বলেছিলেন যে আপনি কি আজকেই স্বাধীনতা ঘোষণা দিবেন? বঙ্গবন্ধু উত্তর দিবেন not yet. তারপরে মানুষ হোটেল পূর্বাণীর চতুর্দিকে বঙ্গবন্ধুর কথা শুনতে চায়। আমাদেরকে বলেছিলেন তোমরা পল্টনে যাও। স্লোগান তুললাম, বীর বাঙালি অস্ত্র ধরো, বাংলাদেশ স্বাধীন করো, ভুট্টোর মুখে লাথি মারো, বাংলাদেশ স্বাধীন করো, পাঞ্জাব না বাংলা, পিন্ডি না ঢাকা, আমার নেতা তোমার নেতা, শেখ মুজিব শেখ মুজিব। এবং আমরা সেদিন পাকিস্তানের পতাকা পুড়িয়ে দিলাম এবং এই স্বাধীন বাংলার পতাকা আমরা হাতে নিলাম।
ইয়াহিয়া খানের ভাষণের আগেই হোটেল পূর্বাণীতে জরুরি বৈঠকে বসেছিলেন আওয়ামী লীগের গণপরিষদ সদস্যরা। অধিবেশন স্থগিত হয়ে গেলে ওই বৈঠকে সিদ্ধান্ত হয় দোসরা মার্চ ঢাকায়, তেসরা মার্চ সারা দেশে হরতাল আর সাতই মার্চ রেসকোর্স ময়দানে জনসভা। সংবাদ সম্মেলনে বঙ্গবন্ধু জানান, রেসকোর্স ময়দানেই দেওয়া হবে পূর্ণাঙ্গ কর্মসূচি।
ওই দিনেই বঙ্গবন্ধু আমাদের যারা ছাত্রলীগের প্রেসিডেন্ট, সেক্রেটারি, ডাকসুর ভিপিজিএস, আমাদের দলীয় যেমন নুর আলম সিদ্দিকী, শাহজাহান সিরাজ, আসাম আব্দুর রব, আব্দুল কুদ্দুস মাখন, তাদেরকে নির্দেশ দিলেন স্বাধীন বাংলার সংগ্রাম পরিষদ গঠন করার জন্য। ওই দিনই স্বাধীন বাংলার সংগ্রাম পরিষদ গঠিত হলো। সুতরাং আমাদের মুক্তিযুদ্ধ শুরু হয়েছে পয়লা মার্চ থেকে এবং সেদিনই সারা বাংলাদেশের মানুষ রাজপথে নেমে এসেছিল এবং বঙ্গবন্ধু ধীর স্থিরভাবে তার পরবর্তী কর্মসূচিগুলি তিনি ঠিক করেছেন।
মার্চ মাসের রক্তিম সূর্যের উদয় হয়েছিল একটি নতুন দেশের বারতা নিয়ে। তিরিশ লাখ শহীদের রক্তের বিনিময়ে আসে সেই স্বাধীনতা। Obaidul Rashid, Channel I, Dhaka.
বইমেলা বেড়েছে দুই দিন, সেই সাথে শিশু প্রহর মিলে যাওয়ায় আনন্দে মাতোয়ারা শিশুরা। বেচা বিক্রি নিয়েও আশাবাদী শিশু চত্বরের দোকানিরা। বইমেলার বিস্তারিত মিথিলা নাজরিনের রিপোর্টে।
উনিশশো ছিয়ানব্বই সালের পর এই প্রথম বইমেলার সময় বাড়ানো হয়েছে। আর বাড়তি সময়ের সাথে শিশু প্রহর যোগ হওয়া, এটাও শিশুদের কাছে বাড়তি পাওনা। শিশু প্রহরে নির্ধারিত সময়ে সিসিমপুরের দেখা পেয়ে আনন্দে আত্মহারা শিশুরা।
এর আগেও আমি মেলায় আসছি, এবারও আসছি সিসিমপুর দেখার জন্য।
আমি প্রথম মেলায় এসেছি। আমি সিন্ড্রেলাও বিভিন্ন ধরনের কার্টুনের বই খুঁজছি।
দূর দূর মনের গান, মিল মিল নদীর গান, লাল পরি নীল পরি সবার সাথে ভাব করি, সবার সাথে ভাব করি।
থাকবো না কো বদ্ধ ঘরে, দেখবো এবার জগৎটাকে।
বইমেলায় এসে অনেক ভালো লাগতেছে।
আমি আগে কখনো বইমেলায় আসি নাই, তো ফার্স্ট টাইম আসছি, খুব আনন্দ করতেছি।
বাড়তি সময়ে শিশু কর্নারগুলোতে বেচাবিক্রি নিয়ে আশাবাদী দোকানিরা।
প্রচারটা যদি বেশি হয়, যে দুই দিন বাড়ানো হয়েছে, তাহলে বাচ্চারা আসতে পারবে।
পুরো মজা করবে, একটু খেলবে, খুব ভালো লাগছে।
বাচ্চাদের নিয়ে আসছে, ওরা সিসিমপুর দেখে মজা পাচ্ছে।
বইমেলায় সিসিমপুরের দেখা পাওয়া যাবে শুক্র ও শনিবার সকাল এগারোটা ত্রিশ, দুপুর তিনটা ত্রিশ এবং সন্ধ্যা ছয়টা ত্রিশ মিনিটে। Mithila Naznin, Channel I, Dhaka.
একুশে পদকে ভূষিত বইপ্রেমী ও সাদামনের মানুষ হিসেবে পরিচিত পলান সরকার মৃত্যুবরণ করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দুপুরে নিজ বাড়িতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। মৃত্যুকালে তার বয়স হয়েছিল আটানব্বই বছর। বার্ধক্যজনিত নানা রোগে ভুগছিলেন পলান সরকার। উনিশশো একুশ সালের নয় সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন তিনি। মাত্র ষষ্ঠ শ্রেণী পর্যন্ত লেখাপড়া করে শিক্ষা জীবনের ইতি টানতে হয় তাকে। তবে বইয়ের প্রতি তার প্রেম ছিল আজীবন। রাজশাহীর বাঘা উপজেলার বাউসা গ্রামের বই পড়া আন্দোলনের ভিত তৈরি করেন তিনি। এলাকার মানুষকে বিনা পয়সায় বই পড়াতেন পলান সরকার। দু হাজার এগারো সালে সমাজসেবায় অবদানের জন্য রাষ্ট্রের সর্বোচ্চ সম্মান একুশে পদকে ভূষিত হন তিনি। বিনামূল্যে বই বিতরণ করে সকলের মধ্যে বই পড়ার আগ্রহ সৃষ্টির জন্য পলান সরকার সাদা মনের মানুষ খেতাবেও ভূষিত হন। তৈরি পোশাক রপ্তানি নামে শুল্কমুক্ত তুলা, সুতো ও কাপড় আমদানি করে স্থানীয় বাজারে বিক্রি করে দিচ্ছে এক শ্রেণীর অসাধু ব্যবসায়ী। এতে করে ক্ষতির মুখে পড়ছে দেশীয় বস্ত্রখাত, এমনকি প্রকৃত ঘোষণার সঙ্গে আমদানির পণ্যও মিলছে না। এই সমস্যার সমাধানে স্বয়ংক্রিয় স্ক্যানিং পদ্ধতি চালুর কোনো বিকল্প নেই বলছেন অর্থনীতিবিদরা। আরও জানাচ্ছেন শাকের আদনান।
শুল্কমুক্ত সুবিধার আওতায় তুলা, সুতা ও কাপড় আমদানি করে পোশাক তৈরির পর বিদেশে রপ্তানি করার কথা, কিন্তু এক শ্রেণীর অসাধু ব্যবসায়ী পোশাক তৈরি করে তা রপ্তানি না করে স্থানীয় বাজারেই কম দামে বিক্রি করছে। এতে ক্ষতিগ্রস্ত হচ্ছে দেশীয় শিল্প। ব্যবসায়ীদের অভিযোগ, পণ্য আমদানি ঘোষণার কাগজপত্র ঠিকমতো পরীক্ষা করা হচ্ছে না।
বাংলাদেশের বর্তমানে টেক্সটাইলের যে অবস্থাটা সেটা হলো কি মিসডিক্লারেশন, বন্ডেড লিকেজ, এবং আমাদের ল্যান্ড পোর্টগুলি দিয়ে যেভাবে অবাধে মাল ঢুকে আমাদের যে শিল্পগুলিকে প্রায় শিল্প বন্ধের পথে, অনেক টেক্সটাইল বন্ধ, অনেক ফ্যাক্টরি আছে যারা কোনো অপারেশনে নাই কিন্তু তার বন্ড লাইসেন্সগুলি ব্যবহৃত ব্যবহৃত হচ্ছে। আমি মনে করি কাস্টম কর্তৃপক্ষকে তা তলিয়ে দেখা উচিত, সরকারকে এবং এনবিআরকে। এই ফ্যাক্টরি অপারেশনে নাই, সে বন্ডে যদি মাল এলসি খুলে আনে, তার উদ্দেশ্য তার অসৎ উদ্দেশ্য। আমার ফ্যাক্টরি বন্ধ, আমি বন্ড দিয়ে আমদানি করছি, এই জিনিসটা কিন্তু বন্ধ করতে হবে।
অর্থনীতিবিদরা বলছেন, আশির দশক থেকেই এমন অভিযোগ পাওয়া যাচ্ছে। আমদানি করা পণ্য পরীক্ষায় অটোমেশন ব্যবস্থা চালুর পরামর্শ তাদের।
যদি এটা অটোমেটিক চেকস অ্যান্ড ব্যালেন্স থাকতো যে কি পরিমাণ সুতো বা কাপড় এসছে এবং কি পরিমাণ গার্মেন্টস আমরা রপ্তানি করেছি সেই কাপড় এবং তুলোর এগেনস্টে সেটাকে অফসেট করে দেওয়া যেত, তাহলে প্রত্যেকেই অ্যাকাউন্টেবিলিটি থাকতো, অর্থাৎ তাকে করসপন্ডিং রপ্তানি দেখাতে হতো।
বস্ত্র খাতের উন্নয়নে সরকার আরও উদ্যোগী ভূমিকা পালন করবে এমন প্রত্যাশা ব্যবসায়ীদের।
Shaker Adnan, channel I, Dhaka.
শুরু হয়েছে দুদিনব্যাপী জাতীয় গণিত উৎসব এবং সতেরোতম বাংলাদেশ গণিত অলিম্পিয়াড। দেশের বারোটি শহরের আঞ্চলিকভাবে বিজয়ী প্রায় চোদ্দশো ক্ষুদে গণিতবিদ অংশ নেয় এই প্রতিযোগিতায়। এর মাধ্যমে একদিকে যেমন শিক্ষার্থীদের মধ্যে গণিত ভীতি কমবে, অন্যদিকে বিজ্ঞান শিক্ষায় আগ্রহী হয়ে উঠবে শিক্ষার্থীরা, এমনটাই প্রত্যাশা আয়োজকদের। আক্তার হোসেনের রিপোর্ট।
প্রায় চোদ্দশো ক্ষুদে গণিতবিদের পদচারণায় মুখর হয়েছিল রাজধানীর মোহাম্মদপুরের সেন্ট জোসেফ হায়ার সেকেন্ডারি স্কুলের আঙিনা। এরা সবাই সতেরোতম বাংলাদেশ গণিত অলিম্পিয়াডের প্রতিযোগী। এর আগে তারা জেলা ও আঞ্চলিক পর্যায়ে বিজয়ী হয়েছিল। প্রতিযোগিতায় অংশ নিয়ে গণিত নিয়ে তাদের ভাবনার কথা জানান ক্ষুদে গণিতবিদেরা।
ম্যাথ অলিম্পিয়াডে আমি এইবারই প্রথম দিচ্ছি এবং প্রথমে প্রথমবার দিয়েই আমি জেলা পর্যায়ে, আঞ্চলিক পর্যায়ে এবং এবার ন্যাশনালে।
একটা উৎসব একটা, তার জন্য আমি এখানে ঢাকাতে মজা করতেই মূলত এসেছি, আর তার সাথে গণিত তো আছে। এই জাতীয় পর্যায়ে এসে আমার খুব ভালো প্রত্যাশা।
আর আজকে আমি আসছি অনেক প্রত্যাশা নিয়ে বরিশাল থেকে যে আমি এখানে ফার্স্ট হয়ে যাব। যখন গণিত সোজা হয় তখন তো সেটা অনেক ভালো লাগে গণিত করতে। গণিত আমার প্রিয় সাবজেক্ট, এখন আমি বড় হয়ে গণিতবিদ হতে চাই।
বেলুন উড়িয়ে প্রতিযোগিতার উদ্বোধন করেন বিশিষ্টজনেরা। বিশ্বের বৃহত্তম এ আয়োজন নিয়ে নিজেদের অনুভূতি ব্যক্ত করেন তারা। বলেন, বিজ্ঞান ও গণিত নিয়ে শিক্ষার্থীদের মাঝে ভীতি দূর হয়েছে। বাংলাদেশের শিক্ষার্থীরা পাল্লা দিয়ে নিজেদের মেধা ও যোগ্যতার প্রমাণ দিচ্ছে বিশ্বে।
ধানের ফলন অনেক বেশি হয়। গণিতে যারা ভালো তারা বড় হয় কি হয়? তারা বড় হয়ে অনেক কিছু হতে পারে।
আমাদের বাংলাদেশের ক্ষুদে গণিতবিদরা ডক্টর জামিলুর রেজা চৌধুরীর স্বপ্ন পূরণ করেছে, আমাদের অলিম্পিক কমিটির সদস্যদের স্বপ্ন পূরণ করেছে।
আমাদের প্রচেষ্টা হলো গণিতের ভিত্তি শক্ত করা। এর মধ্যে আমরা সফল হয়েছি। স্কুল পর্যায়ে যে গণিতের ভীতি ছিল সেটা দূর করেছি বাংলাদেশ সহ।
গণিত উৎসবের আমি শুভ উদ্বোধন ঘোষণা করছি।
প্রাথমিক, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের মোট চারটি ক্যাটাগরিতে এবার মোট পঁচাশি জনকে বিজয়ী করা হবে, যাদের মধ্য থেকে পরবর্তীতে সেরা ছয় জন যাবে আগামী জুলাইয়ে লন্ডনে অনুষ্ঠিতব্য আন্তর্জাতিক গণিত অলিম্পিয়াডে। Akhtar Hossain, channel I, Dhaka.
কক্সবাজারের টেকনাফে পুলিশ ও বিজিবির সঙ্গে বন্দুকযুদ্ধে চার ইয়াবা পাচারকারী নিহত হয়েছে। সে সময় চারজন পুলিশ এবং এক বিজিবি সদস্য আহত হন। ঘটনাস্থল থেকে অস্ত্র এবং ইয়াবা উদ্ধার করা হয়েছে। বিজিবির টেকনাফ দুই ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ আসাদুজ্জামান চৌধুরী জানান, শুক্রবার ভোরে স্থানীয় সাবরাং পুরাতন মগপাড়া কাঁকড়া প্রজেক্ট এলাকা দিয়ে মিয়ানমার থেকে বিপুল পরিমাণ ইয়াবা নিয়ে বাংলাদেশে প্রবেশের সময় বিজিবির অভিযানে দুজন পাচারকারী নিহত হয়। সে সময় পাচারকারীদের হামলায় আহত হন এক বিজিবি সদস্য। ঘটনাস্থল থেকে এক লাখ ইয়াবা ও একটি অস্ত্র উদ্ধার করা হয়। ওদিকে টেকনাফ পুলিশ জানায়, ভোরে টেকনাফ থানা পুলিশের হাতে আটক ইয়াবা কারবারি নজির আহমেদ এবং গিয়াসউদ্দিনকে নিয়ে অভিযানে গেলে তাদের অনুসারীরা পুলিশকে লক্ষ্য করে গুলি করে। এতে আহত হন চার পুলিশ সদস্য। পরে পুলিশ ও আত্মরক্ষার্থে পাল্টা গুলি করলে নজির ও গিয়াস গুলিবিদ্ধ হয়। তাদের উদ্ধার করে টেকনাফ উপজেলা সদর হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাদের মৃত ঘোষণা করেন।
উত্তরের জেলাগুলোতে জ্বালানি তেল ও সারের চাহিদার বেশিরভাগই সিরাজগঞ্জের বাঘাবাড়ির অয়েল ডিপো এবং নৌবন্দর থেকে সরবরাহ করা হয়। কিন্তু যমুনার শাখা নদী বড়ালে নাব্যতা সংকটের কারণে বিপর্যয়ের মুখে পড়েছে উত্তরাঞ্চলের একমাত্র নৌবন্দরটি। এতে করে ক্ষতিগ্রস্ত হচ্ছেন পণ্য আমদানিকারকরা। সিরাজগঞ্জ থেকে ফেরদৌস রবিনের তথ্য ভিডিওচিত্রে মোশাহিদ রনির রিপোর্ট।
উত্তরাঞ্চলের প্রধান নৌবন্দর বাঘাবাড়ি দিয়ে প্রতিদিন জ্বালানি তেল, সার, কয়লা, ক্লিংকার সহ বিভিন্ন মালামাল আমদানি করা হয়। কিন্তু পণ্যবাহী জাহাজ চলাচলের জন্য বড়াল নদীতে দশ ফুট পানির গভীরতা প্রয়োজন হলেও বাঘাবাড়ি থেকে দৌলতদিয়া পর্যন্ত পঁয়তাল্লিশ কিলোমিটার নৌপথের বিভিন্ন পয়েন্টে পানির গভীরতা কমে সাত থেকে আট ফুটে দাঁড়িয়েছে। এসব চ্যানেলে প্রায়ই আটকা পড়ছে বন্দরমুখী জাহাজ।
চর পড়ে গেছে, যা যাইতে পারে না, আমার এমরেও চার হওয়া যায়, আবার আমরা মাল ঠিক মতো টাইম পারি না, আমার রোজগার কম হয়ে যায়, বউ বাচ্চা চাল পারলে আমরা খুব কষ্টে দিন কাটাই।
আমাদের মালিক মহোদয়রা বর্তমান নদীর নব্যতা না থাকার কারণে হাফ লোড করে নিয়ে আসতেছে, যার জন্য শ্রমিকদের বেতন দিতে হিমশিম খাচ্ছে।
বাঘাবাড়ি চ্যানেলে ড্রেজিংয়ের মাধ্যমে নাব্যতা ফিরিয়ে আনার দাবি বন্দর ইজারাদারের।
ড্রেজিংটা সুষ্ঠুভাবে হইলে এবং তাড়াতাড়ি হইলে তাহলে উত্তরবঙ্গের চোদ্দোটা গোডাউনে আপনার সার সরাসরি পৌঁছানো যাবে এবং স্বল্প সময়ের মধ্যে পৌঁছানো সম্ভব।
বাঘাবাড়ি বন্দরকে সচল করতে দ্রুত ড্রেজিং প্রকল্পের আশ্বাস দিয়েছে বন্দর ও পরিবহন কর্তৃপক্ষ।
আমরা প্রতি বছর ন্যায় এবছরেও ড্রেজিং কর্মকাণ্ড চালাচ্ছি এবং ড্রেজার ওখানে সব সবসময় মোতায়েন করা আছে। প্রয়োজন অনুযায়ী কেটে চ্যানেল চ্যানেল প্রস্তুত করে জাহাজ চলাচলের ব্যবস্থা নেওয়া হচ্ছে।
বাঘাবাড়ি বন্দর থেকে প্রতিদিন প্রায় সাতাইশ লাখ লিটার জ্বালানি তেল ও হাজার হাজার বস্তা রাসায়নিক সার সরবরাহ করা হয় উত্তরাঞ্চলের ষোলোটি জেলায়। Moshahid Roni, channel I.
পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরান খানের শান্তিবার্তা নিদর্শন স্বরূপ আটক ভারতীয় বৈমানিক অভিনন্দনকে বিকেলে ওয়াঘা সীমান্তে হস্তান্তর করা হবে বলে পাকিস্তান সূত্রে জানানো হয়েছে। আর পাকিস্তানের এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়ে ভারত সেই লক্ষ্যে অভিনন্দনকে জাতীয় বীর হিসেবে বরণ করতে সব ধরনের প্রস্তুতি নিয়েছে। পাকিস্তানের পার্লামেন্টে ইমরান খানের ঘোষণার পরপরই তামিলনাড়ুর রাজধানী চেন্নাই থেকে অভিনন্দনের বাবা এবং মাকে নয়াদিল্লিতে নিয়ে এসেছে ভারত সরকার। ভারতীয় বিমান বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা আটক পাইলটের মুক্তির ঘোষণাকে স্বাগত জানিয়েছে। একই সঙ্গে জেনেভা কনভেনশন অনুযায়ী আটক পাইলটকে ফেরত দেবার মাধ্যমে কাশ্মীর নিয়ে অশান্ত পাক ভারত যুদ্ধাবস্থা কিছুটা শান্ত হবে বলে ভারতীয় বিমান বাহিনীর কর্মকর্তারা আশা প্রকাশ করেছেন। এখন দেখবেন নিটল টাটা কৃষি সংবাদ।
চ্যানেল আই এর জনপ্রিয় কৃষি অনুষ্ঠান ছাদ কৃষি দেখে অনুপ্রাণিত হয়ে কুড়িগ্রামের একটি প্রাথমিক বিদ্যালয় ভবনের ছাদে সবজি চাষ করে নজির তৈরি করেছেন ওই বিদ্যালয়ের শিক্ষক এবং শিক্ষার্থীরা। শিক্ষার্থীদের কৃষিকাজে উদ্বুদ্ধ করতেই রাজারহাট উপজেলার প্রত্যন্ত গ্রামের ওই বিদ্যালয়ে ছাদ কৃষির উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানিয়েছেন উদ্যোক্তারা। কুড়িগ্রাম থেকে শ্যামল ভৌমিকের তথ্য ভিডিওচিত্রে সুদীপ্তা মাহমুদের রিপোর্ট।
কুড়িগ্রামের রাজারহাট উপজেলার বিদ্যানন্দ ইউনিয়নের প্রত্যন্ত গ্রামের একটি শিক্ষা প্রতিষ্ঠান তৈয়ব খান সরকারি প্রাথমিক বিদ্যালয়। দ্বিতল বিশিষ্ট ওই বিদ্যালয় ভবনের ছাদে বস্তায় জৈব সার মিশ্রিত মাটি ভরে তিন মাস আগে নতুন জাতের সবজি স্কোয়াশ চাষ করেন বিদ্যালয়টির শিক্ষক ও শিক্ষার্থীরা। সবজির ভালো ফলন পাওয়ায় একই ছাদের বাকি অংশে লাগানো হয়েছে মরিচ, শসা ও মিষ্টি কুমড়ার চারা।
হৃদয় মাটি ও মানুষ চ্যানেল আই শাহী সিরাজের আমরা যে প্রোগ্রামটা দেখি ছাদ কৃষি, আমরা আমরা এটা দেখে অনুপ্রাণিত হই এবং আমরা নিজেরাই নিজ উদ্যোগে শিক্ষক ছাত্র ছাত্রী মিলে অভিভাবক মিলে আমরা তৈয়ব খান সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ছাদে ছাদ কৃষি করি।
উৎফুল্ল মনে টিফিনের ফাঁকে বিদ্যালয়ের শিক্ষার্থীদের নিয়ে সবজি ক্ষেতের পরিচর্যা করেন শিক্ষকরা।
প্রাথমিক শিক্ষায় যে শিক্ষা কেন্দ্রগুলো আছে বা অন্যান্য স্কুলে যাদের ছাদের দোতলা বা তিনতলা ভিত্তিক যে স্কুলগুলো আছে ওগুলোতে যদি সব স্যাররা তাদের চেষ্টা এই ছাদ কৃষিটা সবাই লাগায়, আমি মনে করবো যে আসলে এটা সবার জন্য ভালো হবে।
বাচ্চাদের কৃষিকর্মের একটা অভিজ্ঞতা জন্মবে এই কাজটা করলে। আর সেই সঙ্গে এখানে আমরা পুষ্টি বা ফলমূলের ইয়া চাষ আমরা করতে পারব।
শিক্ষক ছাত্রছাত্রী সহ আমাদের ছাদ কৃষি করেছি, এখানে ভালো ফসল হয়েছে। আমরা আমাদের বাসা বাড়িতেও এইরকম ফসল স্কোয়াশ বাগান লাগাবো।
যেসব বিদ্যালয়ে ছাদে ওঠার সিঁড়ি রয়েছে সেসব বিদ্যালয়ে ছাদ কৃষি করতে পারলে শিক্ষার্থীরা লেখাপড়ার পাশাপাশি কৃষিতেও সমানভাবে আগ্রহী হয়ে উঠবে।
এখান থেকে যে ফসল আসছে, হ্যাঁ, এগুলো পরিচর্যা করছে বিদ্যালয়ের শিক্ষার্থীরা, হুম, এবং শিক্ষকরা দেখে দিচ্ছে কীভাবে এর পরিচর্যা করতে হয় এবং প্রতিদিন তারা বিদ্যালয়ের এসব গাছে গাছগুলোতে পানি দিচ্ছে।
ছাদ কৃষি করে উৎপাদিত সবজি বিক্রির অর্থে দরিদ্র শিক্ষার্থীদের পক্ষে লেখাপড়া চালিয়ে যাওয়াও সম্ভব বলে মনে করছেন সংশ্লিষ্টরা। Sudipta Mahmud, Channel I.
চলে যাচ্ছি প্রকৃতি সংবাদে।
জাতীয় উদ্ভিদ উদ্যান বোটানিক্যাল গার্ডেনে ফুটেছে দুর্লভ বসন্তের ফুল টেবিবুইয়া বা বাসন্তিকা। খুবই অল্প সময়ের জন্য ফোটা এই হলদে ফুলে ছেয়ে গেছে পুরো গাছ। গাঢ় হলুদে পুরো উদ্যানের পরিবেশকে আগুন রঙে রাঙিয়ে তুলেছে এই ফুলটি। দর্শনার্থীরাও বিমোহিত বাসন্তিকার এমন রূপ দেখে। বিস্তারিত দেখুন আক্তার হোসেনের রিপোর্টে।
বৈজ্ঞানিক নাম হেন্ড্রেন্থাস সেররাটিফোলিয়া, ইংরেজিতে টেবুবুইয়া, যাকে বাংলায় ডাকা হয় বাসন্তিকা নামে। আদিনিবাস দক্ষিণ আমেরিকায় হলেও বাংলায় বসন্তের সময় ফোটে বলেই সম্ভবত এটিকে বাসন্তিকা ফুল নামেই ডাকা হয়। জাতীয় উদ্ভিদ উদ্যান বোটানিক্যাল গার্ডেনে ফুটেছে দুর্লভ এই ফুলটি। স্থায়িত্ব খুব কম সময়ের হলেও এরই মধ্যে গাঢ় হলুদ বর্ণে আগুন রঙে রাঙিয়ে তুলেছে পুরো প্রকৃতি।
বসন্তকাল আসার পরে শুরুতেই এটা ফুল ফোটে এবং আমাদের দেশে দুই প্রকারের টেবিবুইয়া গাছ আছে। এটা যখন গাছে ফোটে তখন একসাথে লাখে লাখে ফোটে, গাছে কোনো পাতা থাকে না। গাছে এত বেশি ফুলের সমাগম অন্য কোনো প্রজাতিতে একসাথে এত ফুলের সমাগম ঘটে না। সেজন্য এটা যখন ফোটে তখন মনে হয় যেন এটা একটি আগুন রঙা, মনে হয় যেন স্বর্ণের স্বর্ণের স্তূপ ঝরে পড়তেছে।
শুধু তাই নয়, প্রাকৃতিক জীববৈচিত্র্যেও গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে বাসন্তিকার।
ফুল যখনই আসে তখন কিছু কিছু পাখি এই ফুলের সৌন্দর্যে মুগ্ধ হয়ে এখানে আসে এবং পাখিদের প্রজননে এটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পাশাপাশি এই ফুলের সফট অংশ পাখিরা খায়, এটা পাখিদের প্রজননে, পাখিদের খাদ্য হিসেবে তাদের জীবন ধারণে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অপরদিকে যেহেতু ফুল, ফুলের সাথে আপনি জানেন ভ্রমরের প্রজাপতির একটি সম্পর্ক থাকে।
ভবিষ্যতে দুর্লভ এই ফুলের গাছটি ছড়িয়ে দেওয়ার কথা জানান উদ্যান কর্তৃপক্ষ। Akhtar Hossain, channel I, Dhaka.
জীববৈচিত্র্য ও পরিবেশ নিয়ে বাংলাদেশের প্রথম ধারাবাহিক টেলিভিশন অনুষ্ঠান প্রকৃতি ও জীবন। এবারে পর্বে থাকছে।